বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। ইব্রাহিম আলাইহিসসালাম ইব্রাহিম আলাইহিসসালাম ছিলেন নূহ আলাইহিসসালামের এগারোতম অধীনস্থ পুরুষ। নূহ আলাইহিসসালাম থেকে ইব্রাহিম আলাইহিসসালাম পর্যন্ত প্রায় দুই হাজার বছরের ব্যবধান ছিল। হযরত সালেহর আলাইহিসসালামের প্রায় দুইশো বছর পরে ইব্রাহিম আলাইহিসসালামের আগমন ঘটে। ইব্রাহিম আলাইহিসসালাম ছিলেন আবুল আম্বিয়া ও নবীগণের পিতা এবং তার স্ত্রী সারা ছিলেন নবীদের মাতা। তার স্ত্রী সারার পুত্র ইসাহক আলাইহিসসালাম পুত্র ইয়াকুব আলাইহিসসালামের বংশধর বনি ইসরাইল নামে পরিচিত। অপর স্ত্রী হাজেরার পুত্র ইসমাইল আলাইহিসসালামের বংশে জন্ম নেন বিশ্ব ও শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। শেষ নবীর উম্মতেরাই উম্মতে মোহাম্মদী বা মুসলিম উম্মাহ নামে পরিচিত। ইব্রাহিম আলাইহিসসালাম ছিলেন ইহুদি, খ্রিস্টান, মুসলিম সব সম্প্রদায়ের পিতা। কেননা আদম আলাইহিসসালাম থেকে ইব্রাহিম আলাইহিসসালাম পর্যন্ত দশ থেকে বারো জন নবী ছাড়া শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত এক লাখ চব্বিশ হাজার নবীদের মধ্যে প্রায় সকলেই ছিলেন ইব্রাহিম আলাইহিসসালামের বংশধর। আল ইমরান তেত্রিশ। আল্লাহ আদম, নূহ, ইব্রাহিমের বংশধর ও ইমরানের বংশধরদেরকে সমগ্র বিশ্ববাসীর উপর প্রাধান্য দিয়ে তার রিসালাতের জন্য মনোনীত করেছিলেন। বিশ্বে মহান আল্লাহ তাওহীদ প্রতিষ্ঠার জন্য ও আল্লাহর দিনকে জয়ী করার জন্য মহান আল্লাহর এই নির্বাচন ছিল। ইব্রাহিম আলাইহিসসালাম ছিলেন নবীগণের পিতা এবং পুত্র মুহাম্মদ ছিলেন নবীগণের নেতা। এই বিষয়টাই আমরা সালাতের দরুদে প্রতিদিন পাঠ করি। ইব্রাহিম আলাইহিসসালাম বরকত হল নবুয়ত, ঐশী কিতাবের বরকত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকত হল বিজ্ঞানময় কোরআন, হাদিসের বরকত। ইব্রাহিম আলাইহিসসালাম ইরাকের বসরার নিকটবর্তী বাবেল শহরে জন্মগ্রহণ করেন। এখানে তখন ক্যালেডীয় জাতি বসবাস করত। তাদের সম্রাট ছিলেন নমরুদ। নমরুদ প্রায় চারশো বছর রাজত্ব করেন। আম্বিয়া বাহান্ন থেকে ছাপ্পান্ন। সে সময়ের কথা স্মরণ করো যখন সে তার নিজের বাপকে ও জাতিকে বলেছিল, এই মূর্তিগুলো কেমন যেগুলোর প্রতি তোমরা ভক্তিতে গদগদ হচ্ছ? তারা জবাব দিল, আমাদের বাপদাদাদেরকে আমরা এদের ইবাদত অবস্থায় পেয়েছি, তোমরাও পথভ্রষ্ট এবং তোমাদের বাপদাদারাও সুস্পষ্ট ভ্রষ্টতার মধ্যে দিয়ে অবস্থান করছিল। তারা বলল, তুমি কি আমাদের সামনে তোমার প্রকৃত মনের কথা বলছো না, নিছক কৌতুক করছো? সে জবাব দিল, না, বরং আসলেই তোমাদের রব তিনি যিনি পৃথিবী ও আকাশের রব এবং এদের স্রষ্টা।
এর সপক্ষে আমি তোমাদের সামনে সাক্ষ্য দিচ্ছি। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম দেখলেন তার জাতি মূর্তি, নক্ষত্র পূজা ইত্যাদিতে ব্যস্ত থাকত। তাদের কাছে আল্লাহর একত্ববাদ, মহত্ব ও কুদরত ইত্যাদি অকল্পনীয়। এই ধরনের পরিস্থিতিতে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর উপর ভরসা করে সাহসের সাথে তাদের সামনে সত্যের দাওয়াত উপস্থিত করলেন। দাওয়াত নিয়ে উপহাস করল ও আরও বেশি অবাধ্যতা করতে লাগল, কিন্তু জাতি তার কথায় কর্ণপাত করল না। ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, হে আমার জাতি, এ আমি কি দেখছি? তোমরা নিজে হাতে তৈরি করছো মূর্তি, পূজা করছো। তোমরা কি এমনই অজ্ঞতার নিদ্রায় বিভোর হয়ে রয়েছ যে নিষ্প্রাণ কাঠকে নিজেদের যন্ত্রপাতির সাহায্যে কাটার পর মূর্তি তৈরি করছো? যদি সেটা সঠিক তোমাদের চাহিদা অনুযায়ী না হচ্ছে, তাহলে সেটাকে ভেঙে আবার তৈরি করছো, তৈরি করার পর আবার তাকে পূজা করছো। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম দেখলেন শিরকের সবচেয়ে বড় উপাদান তার নিজের বাসায়। পিতা আজর মূর্তি তৈরি আর তা বাজারে বিক্রি করত। কাজে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম চিন্তা করলেন তার বাসা থেকে সত্যের প্রচার শুরু করতে হবে। তিনি তার পিতাকে বললেন, মূর্তি পূজা করা শিরক, এক আল্লাহর ইবাদত করুন। নিজের হাতে তৈরি করা মূর্তি আপনার কোনো লাভ ক্ষতি করতে পারবে না। দুনিয়া ও আখিরাতে সফলতা পেতে হলে আপনাকে অবশ্যই এক আল্লাহর ইবাদত করতে হবে। এতে পিতা আজরের কোনো ভালো প্রতিক্রিয়া হল না, বরং তিনি হযরত ইব্রাহিমকে ধমকাতে লাগলেন। তিনি হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে বললেন, তুমি যদি এই মূর্তিগুলোর নিন্দা করতে থাকো তাহলে আমি তোমাকে পাথর মেরে হত্যা করব। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম দেখলেন সীমা অতিক্রম হচ্ছে। এদিকে পিতার সম্মান রক্ষা করার জন্য প্রশ্ন, অন্যদিকে আল্লাহর কর্তব্য পালন। তিনি পিতার কঠোর জবাবের উত্তর শান্ত নরমভাবে দিলেন। পিতা, যদি আমার কথার উত্তর এটা হয় তাহলে আজ থেকে আপনাকে সালাম করে আমি পৃথক হয়ে যাচ্ছি, কারণ কোনো অবস্থাতেই আমি মূর্তি পূজা করতে পারবো না। তবে আপনার অগোচরে আপনার জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে থাকব। এদিকে পিতার সম্মান রক্ষা করার প্রশ্ন, অন্যদিকে আল্লাহর কর্তব্য পালন। তিনি পিতার কঠোর জবাবের উত্তর শান্ত ও নরমভাবে দিলেন। পিতাকে বললেন, যদি আপনার কথার উত্তর এটাই হয় তাহলে আজ থেকে আপনাকে সালাম করে আমি পৃথক হয়ে যাচ্ছি। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তার পিতাকে বলল, আব্বা জান, আপনি কেন এমন জিনিসের ইবাদত করেন যা শোনেও না, দেখেও না এবং আপনার কোনো কাজও করতে পারে না? আব্বা জান, আমার কাছে এমন এক জ্ঞান এসেছে যা আপনার কাছে আসেনি। আপনি আমার অনুসরণ করে চলুন, আমি আপনাকে সোজা পথ দেখিয়ে দেব। আব্বাজান, আপনি শয়তানের বন্দেগী করবেন না, শয়তান তো করুণাময়ের অবাধ্য। আব্বাজান, আমার ভয় হয় আপনি করুণাময়ের আযাবের শিকার হন কিনা এবং শয়তানের সাথী হয়ে যান কিনা। পিতা বলল, ইব্রাহিম, তুমি কি আমার মাবুদের থেকে বিমুখ হচ্ছ? যদি তুমি বিরত না হও তাহলে আমি পাথরের আঘাতে তোমাকে শেষ করে দেব। ব্যাস, তুমি চিরদিনের জন্য আমার থেকে আলাদা হয়ে যাও। ইব্রাহিম বলল, আপনাকে সালাম, আমি আমার রবের কাছে আপনাকে মাফ করে দেবার জন্য দোয়া করব। আমার রব আমার প্রতি বড়ই মেহেরবান। আমি আপনাদেরকে ত্যাগ করছি এবং আপনারা আল্লাহকে বাদ দিয়ে যাদেরকে ডাকেন তাদেরকেও। আমি তো আমার রবকেই ডাকব। আশা করি আমি নিজের রবকে ডেকে ব্যর্থ হব না। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তার পিতা থেকে আলাদা হয়ে গেলেন এবং সমস্ত জাতিকে তার দাওয়াতের লক্ষ্যস্থলে পরিণত করলেন। কিন্তু জাতি কোনো ক্রমেই মূর্তি পূজা ছাড়ল না। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম জিজ্ঞাসা করলেন, মূর্তিগুলো তোমাদের কোনো লাভ ক্ষতি করতে পারে কি না? তারা উত্তর দিল, আমরা তোমার সাথে কোনো ধরনের তর্কে জড়িত হতে চাই না। আমাদের পূর্বপুরুষেরা এটা করেছে, কাজেই আমরাও এটা করছি। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তাদের উত্তর দিলেন, তোমাদের মূর্তিগুলোকে আমার কোনো ক্ষতি করতে বলো। নবী পিতা তার জাতির সামনে যা তুলে ধরলেন সেটা সূরা শুরায় বিস্তারিত বলা আছে। সূরা শুরায় বলা হয়েছে, তাদেরকে ইব্রাহিমের কাহিনী শুনিয়ে দাও, যখন সে তার বাপ ও তার সম্প্রদায়কে জিজ্ঞেস করেছিল, তোমরা কিসের পূজা করো? তারা বলল, আমরা কতিপয় মূর্তির পূজা করি এবং তাদের সেবায় আমরা নিমগ্ন থাকি। সে জিজ্ঞাসা করল, তোমরা যখন তাদেরকে ডাকো তখন কি তারা তোমাদের কথা শোনে? তারা জবাব দিল, না, বরং আমরা নিজেদের বাপদাদাকে এমনটি করতে দেখেছি। এ কথা শুনে ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, কখনো কি তোমরা চোখ মেলে দেখেছ সেই জিনিসগুলো যাদের বন্দেগী তোমরা করছ এবং তাদের অতীত পূর্বপুরুষেরাও করতে অভ্যস্ত ছিল? এরা তো সবাই আমার দুশ্মন, একমাত্র রাব্বুল আলামিন ছাড়া, যিনি আমাকে সৃষ্টি করেছেন। তারপর তিনি আমাকে পথ দেখিয়েছেন, তিনি আমাকে খাওয়ান ও পান করান। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের জাতি মূর্তি পূজার সাথে নক্ষত্রেরও পূজা করত। তারা মনে করত মানুষের জন্ম, মৃত্যু, লাভ ক্ষতি, রিজিক, দুর্ভিক্ষ ইত্যাদি সবকিছুই এই সমস্ত নক্ষত্রেরই প্রভাবে হচ্ছে, কাজেই তাদের সন্তুষ্ট রাখা উচিত।
নবী তখন ওই সমস্ত মানুষদের বোঝানোর উপযোগী বিচিত্র পদ্ধতির আশ্রয় নিলেন। রাত ছিল নক্ষত্রপূর্ণ উজ্জ্বল। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম নক্ষত্রের দিকে তাকিয়ে দেখে বললেন, এটা কি আমাদের খোদা? কারণ এই নক্ষত্রটা বেশ উজ্জ্বল এবং প্রচুর আলো দেয়। খোদা হবার শক্তি এই নক্ষত্রেরই আছে। এভাবে চাঁদ, সূর্য প্রতিটির ব্যাপারে একইভাবে তিনি প্রশ্ন তুললেন। সমস্ত শক্তি যুক্তি যখন শেষ হয়ে গেল, তখন তারা নবীকে তাদের উপাস্য শক্তিগুলোর ভয় দেখাতে লাগল। তাদের দেবতা অবশ্যই এই অপমানের প্রতিশোধ গ্রহণ করবে। নবী তাদের বললেন, তোমাদের এই শক্তিগুলো আমার কোনো ক্ষতি করতে পারবে না, কাজেই এক আল্লাহর ইবাদত করো আর শিরক ছেড়ে দাও। আল্লাহ বলেন, ইব্রাহিমকে এভাবেই আমি জমিন ও আসমানের রাজ্য পরিচালনার ব্যবস্থা দেখাতাম, আর এই জন্য দেখাতাম যে এইভাবে সে দৃঢ় বিশ্বাসের অন্তর্ভুক্ত হয়ে যাবে। অতঃপর যখন রাত তাকে আচ্ছন্ন করল, তখন একটি নক্ষত্র দেখে সে বলল, এ আমার রব। কিন্তু যখন তা ডুবে গেল, সে বলল, যারা ডুবে যায় আমি তো তাদের ভক্ত নই। তারপর যখন চাঁদকে আলো বিকিরণ করতে দেখল, বলল, এ আমার রব। কিন্তু যখন তাও ডুবে গেল, তখন বলল, আমার রব যদি আমাকে পথ না দেখাতেন তাহলে আমি পথভ্রষ্টদের অন্তর্ভুক্ত হয়ে যেতাম। এরপর যখন সূর্যকে দীপ্তমান দেখল, তখন বলল, হে আমার রব, এটি সবচেয়ে বড়। কিন্তু তাও যখন ডুবে গেল, তখন ইব্রাহিম চিৎকার করে বলে উঠল, হে আমার সম্প্রদায়ের লোকেরা, তোমরা যাদেরকে আল্লাহর সাথে শরিক করো তাদের সাথে আমার কোনো সম্পর্ক নেই। আমি তো একনিষ্ঠভাবে নিজের মুখ সেই সত্তার দিকে ফিরিয়ে নিয়েছি যিনি জমিন ও আসমান সৃষ্টি করেছেন, এবং আমি কখনো মুশরিকদের অন্তর্ভুক্ত নই। তার সম্প্রদায় তার সাথে বিতর্কে লিপ্ত হল। তাতে সে তার সম্প্রদায়কে বলল, তোমরা কি আল্লাহর ব্যাপারে আমার সাথে বিতর্ক করছো, অথচ তিনি আমাকে সত্য সরল পথ দেখিয়ে দিয়েছেন। তোমরা যাদেরকে তার সাথে শিরক করছো তাদেরকে আমি ভয় করি না, তবে আমার রব যদি কিছু চান তাহলে অবশ্যই তা হতে পারে। আমার রবের জ্ঞান সকল জিনিসের উপর পরিব্যাপ্তি, এরপরও কি তোমাদের চেতনার উদয় হবে না? আর তোমরা যাদেরকে আল্লাহর সাথে শিরক করছো তাদেরকে আমি কেমন করে ভয় করব, যখন তোমরা এমন সব জিনিসকে আল্লাহর সার্বভৌম কর্তৃত্বের শিরক করতে ভয় করো না, যাদের জন্য তিনি তোমাদের কাছে কোনো সনদ অবতীর্ণ করেননি। আমাদের এই দুদলের মধ্যে কে বেশি নিরাপত্তা লাভের অধিকারী বলো, যদি তোমরা কিছু জ্ঞানের অধিকারী হয়ে থাকো।
আসলে তো নিরাপত্তা ও নিশ্চয়তা তাদেরই জন্য, এবং সত্য সরল পথে তারাই পরিচালিত যারা ঈমান এনেছে এবং যারা আমাদের ঈমানকে জুলুমের সাথে মিশিয়ে ফেলেনি। ইব্রাহিমকে তার জাতির মোকাবেলায় আমি এই যুক্তি প্রমাণ প্রদান করেছিলাম। আমি যাকে চাই উন্নত মর্যাদা দান করি। প্রকৃত সত্য হচ্ছে এই যে তোমার রব প্রজ্ঞাময় ও জ্ঞানী। ধীরে ধীরে হযরত ইব্রাহিমের কথা রাজদরবার পর্যন্ত পৌঁছে। তখন ইরাকের রাজাদের উপাধি ছিল নমরুদ। রাজা শুধুই রাজাই ছিল না, তারা নিজেদের খোদা বা মালিক বলে দাবি করত। নমরুদ চিন্তা করল, যদি ইব্রাহিম আলাইহিসসালামের দাওয়াত এভাবে চলতে থাকে তাহলে রাজত্ব শেষ হয়ে যাবে। কাজেই নমরুদ ইব্রাহিম আলাইহিসসালামকে হাজির করার জন্য বললেন। নমরুদ নবীকে প্রশ্ন করলেন, কে তুমি? পূর্বপুরুষদের ধর্মের বিরোধিতা আর আমাকে খোদা মানতে কেন অস্বীকার করছো? নবী বললেন, আমি এক আল্লাহর ইবাদত করি, তার সাথে কাউকে শরিক করি না। সমস্ত বিশ্বজগৎ তার সৃষ্টি করা, তিনি সকলের স্রষ্টা ও মালিক। আমি ও তুমি তার সৃষ্টি করা একজন মানুষ। তুমি মূর্তি পূজা করো, তুমি কিভাবে খোদা হতে পারো? নমরুদ বলল, তোমার খোদার এমন গুণ বর্ণনা করো যেটা আমার মধ্যে নাই। নবী বললেন, আমার মহান আল্লাহর জীবন মৃত্যুর মালিক। নমরুদ জীবন মৃত্যুর মালিক একথা প্রমাণ করার জন্য রাজদরবারে একজনকে হত্যা করল। একজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত মানুষকে তার দণ্ড মাফ করে দিয়ে বলল, জীবন মৃত্যু নমরুদের হাতে। নবী বললেন, মহান আল্লাহ সূর্যকে পূর্ব থেকে পশ্চিম দিকে ঘোরান, তুমি এটাকে বিপরীতমুখী করো। একথা নমরুদ হতবাক ও নিরুত্তর হয়ে পড়ল, কারণ নমরুদ কখনো একথা বলেনি। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের দাবি পূরণে অপারগ হয়ে যায়, তা করে দেখানো দূরের কথা। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের কথা শুনেই নমরুদ নির্বাক ও হতভম্ব হয়ে যায়। আর আল কোরআনে তা এভাবেই তুলে ধরা হয়েছে। নমরুদ যে নিজেকে আল্লাহর সমকক্ষ দাঁড় করানোর নিষ্ফল চেষ্টা করে, হযরত ইব্রাহিম আলাইহিসসালামের এই দাবির ফলে সেই চেষ্টা নিষ্ফল হয়ে যায়। প্রিয় বন্ধুরা, কোরআনে আল্লাহ তাআলা জীবন ব্যবস্থার উত্তম নীতিমালার পাশাপাশি মানুষের জন্য রেখেছেন আগের অনেক নবী রাসূলদের জীবনে ঘটে যাওয়া অসংখ্য ঘটনা, যা মানুষের তাওহীদের প্রতি বিশ্বাস স্থাপনে সহায়ক। মানুষের জন্য ইতিহাস উপদেশ ও জীবন সমস্যার সমাধান। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে ঈমানি চেতনা বৃদ্ধিতে ওই সব ঘটনা থেকে অনুপ্রেরণা গ্রহণের তৌফিক দান করুন। আমিন।